আটটি দেশকে নিয়ে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে যাচ্ছে কালকে থেকে। এক গ্রুপে রয়েছে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এবং নিউজিল্যান্ড। বি গ্রুপে রয়েছে আফগানিস্তান, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া এবং ইংল্যান্ড। এই আটটি দেশকে নিয়ে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে যাচ্ছে আগামীকালকে থেকে। চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক দেশ পাকিস্তান। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আগামীকালকে থেকে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে যাচ্ছে।
তো আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোন দিন কোন দলের খেলা এবং কয়টার সময় খেলা, কার সাথে খেলা, কোন জায়গায় খেলা। চলুন দেখা যাক।
আসরের প্রথম ম্যাচটি শুরু হবে 19 তারিখ পাকিস্তান বনাম নিউজিল্যান্ডের ম্যাচ দিয়ে। দ্বিতীয় ম্যাচটি হবে বাংলাদেশ বনাম ইন্ডিয়া। তৃতীয় ম্যাচটি আফগানিস্তান বনাম সাউথ আফ্রিকা। চতুর্থ ম্যাচটি হবে ইংল্যান্ড বনাম অস্ট্রেলিয়া। পঞ্চম ম্যাচটি হবে পাকিস্তান বনাম ইন্ডিয়া। ষষ্ঠ ম্যাচটি হবে বাংলাদেশ বনাম নিউজিল্যান্ড। সপ্তম ম্যাচটি হবে সাউথ আফ্রিকা বনাম অস্ট্রেলিয়া। অষ্টম ম্যাচটি হবে ইংল্যান্ড বনাম পাকিস্তান। নবম ম্যাচটি হবে বাংলাদেশ বনাম পাকিস্তান। আবার দশম ম্যাচটি হবে অস্ট্রেলিয়া বনাম আফগানিস্তান। 11তম ম্যাচটি হবে ইংল্যান্ড বনাম সাউথ আফ্রিকা। 12তম ম্যাচটি হবে ইন্ডিয়া বনাম নিউজিল্যান্ড। এটাই গ্রুপ পর্বের শেষ ম্যাচ। গ্রুপ পর্বের ম্যাচগুলো শেষ হওয়ার পর 4 তারিখ এবং 5 তারিখ হবে সেমিফাইনাল এবং 9 তারিখ 9 মার্চ চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল অনুষ্ঠিত হবে বিকাল 3টায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।